আমরা তিনজন চারজন কম যাচ্ছি।
নামযোগ্য
হ্যাঁ, আর বছর কয়জন ছিলাম?
তিনজন এখন।
আমরা এখন যাচ্ছি চারজন একসাথে নামযজ্ঞ শুনতে। এখন বাজে রাত 12টা, আর আমার ছোট্ট মামনির এটা প্রথম নামযজ্ঞ। তো কথা বলতে বলতে চলে আসলাম শীতলাবাড়ি মন্দিরের সামনে। এখানে এসে দেখতেছি প্রচুর পরিমাণ লোকজন আছে অন্য দিনের থেকেও। আর তিয়াশা বুড়ির বায়না তো শুরু হয়ে গেছে, লাফালাফি শুরু হয়ে গেছে, এটা কিন দাও ওটা কিন দাও। তো মনে হয় না এখানে বেশিক্ষণ আর দাঁড়াতে পারবো। এদিকে মামনি আবার কপালে তিলক দেবে, আর এখানে দেখতে পাচ্ছেন একটা ঠাকুমা ওকে দিয়ে দিচ্ছে। তো এটা দেওয়ার পরে তিয়াশা বুড়ির কেমন লাগবে সেটা আপনারাই দেখতে পাবেন। তো তিয়াশা বুড়ির তো অনেক কিউট লাগতেছে। এক ঘন্টা মতো নামযজ্ঞ শোনার পর আমরা এবার চলে আসলাম আনন্দ মেলার এখানে। তো এখানে এসে দেখি প্রচুর পরিমাণ ভিড়, আর এখানে তো গোপাল ঠাকুর আছে। তিয়াশা বুড়ি দেখার সাথে সাথে সেখানে টাকা দান করবে, এর জন্য তাকে 20 টাকা দিয়েছিলাম। তো আনন্দবাজারের এখানে দেখি প্রচুর ভিড়, এর জন্য আমরা চলে আসলাম। মনে হয় ওখান থেকে খাওয়া হবে না, এখন এখান থেকে কিনে খেতে হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চারিদিকে ঘুরে ফিরে দেখব কি কি দোকানপাট উঠেছে। আমাদের সাথে থাকুন।
বাবারে আমরা মজা করব।
আমরা দেখতে পাচ্ছি প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন এখানে আরও বেশি লোকজন হয়েছে, মানে অনেক ভিড় হয়েছে। তো আমরা এখন ভিতরে যেয়ে দেখব আর নতুন কোনো দোকানপাট আছে কিনা। কিনবা না মা, শেষের দিন আজকে কিন্তু দাম বেশি তখন।
দেখো না, গণেশটা একটু দেখো।
তিয়াশা বুড়ির খুব পছন্দের একটা খেলনা হচ্ছে জাম্পিং, যেটাতে উঠতেও বেশ পছন্দ করে। তো আমাদের ভিডিও শেষের পথে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আর তিয়াশা বুড়ি লাফালাফি করতে লাগুক আর আমি সেটা দেখতে লাগি।